আরাবুলের দুধ দেওয়া শেষ হয়ে গেছে, তাই তাকে বাজারে তুলে বিক্রি করে দিয়েছে।
আহসান যে ওখানে থাকে, একটা খাস জায়গার উপরে থাকে, আর বিভিন্ন জায়গাতে লোক ডেকে এনে মিডিয়া করছে, নিজে মিডিয়া করছে।
ওর মতন আরাবুলের এই খালে চুবিয়ে চুবিয়ে মেরে ফেলে দেবো।
Arabul Islam আজকের হাড়ে হাড়ে টের পাচ্ছে, তিনিই কিন্তু খাল কেটে কুমির এনেছিলে।
ওর বোঝা উচিত যে আরাবুলের পিছনে একটা সময় আমার পিছন ছাড়তো না।
তাহলে কি ভাঙড়ে তৃণমূলকে শেষ করার জন্য আরাবুলই যথেষ্ট?
সেই লোকটা বলছে যে আরাবুলকে খালে চুবিয়ে মারব।
আরাবুল সাহেবের প্রয়োজন শেষ, এখন আরাবুল সাহেবও শেষ।
এই হারমাদ নওসাদ, ধাপ্পাবাজ নওসাদ যে এখানে জঙ্গির প্রশিক্ষণ দিচ্ছিল, সেই নওসাদ সিদ্দিকীর দলের বিরুদ্ধে যা যা প্রস্তুতি নেবার দলগতভাবে আমাদের শওকত মোল্লার নেতৃত্বে নেবে।
যে এতগুলো মানুষ নেতৃত্ব দিচ্ছে, Arabul Islam কোথায় ছিল? Arabul Islam যদি আইএসএফকে জেতানোর জন্য লড়াই সংগ্রাম জারি রাখতো, তাহলে ওই 11 তারিখে গণনার দিনে রাতে আর ওই বাইরের থেকে লোক আরাবুলকে আনতে হতো না, তিন তিনটি মায়ের কোল খালি করতে হতো না আরাবুল ইসলামের। ওইসব নাটক একজনকে শেষ করে অন্যজনার অস্তিত্ব বাড়ানোর জন্য এই সমস্ত বার্তা দিচ্ছে। আমি তো বলবো সব থেকে তৃণমূল কংগ্রেসকে যদি কেউ ক্ষতি করে তার নাম হচ্ছে শওকত মোল্লা, খয়রুল ইসলাম। এই খয়রুল ইসলামরা 2021 সালে তিনি ওপেন ক্যামেরায় বলেছিল যে ভাঙড় থেকে তৃণমূলের একটাও পতাকা রাখবো না। তাহলে সেই খয়রুল ইসলাম ভাঙড়ের তৃণমূলের কাছে মসিহা হয়ে উঠেছে? কাদের নেতৃত্বে মসিহা হচ্ছে? একটা বুলডোজার বাবা, জানা কিনা ভারতবর্ষের আইন ব্যবস্থা নটোরিয়াস ক্রিমিনাল বলছে। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ বুঝে গেছে, এরা যতই নাটক করুক দিনের শেষে সমাজ পরিবর্তনের জয় হবে, দিনের শেষে ভাঙড়ের সাধারণের মানুষের ভ্রাতৃত্বের জয় হবে, দিনের শেষে ভাঙড়ের খেটে খাওয়া মানুষের জয় হবে বলে আমরা মনে করছি। এরা যতই নাটক করুক ভাঙড়ের মানুষের জেদ, ভাঙড়ের মানুষের ইচ্ছা শক্তি সম্পূর্ণ আলাদা। টোটাল বাংলার মানুষ যে স্রোতে চলে, ভাঙড়ের মানুষ তার উল্টো দিকে চলে, তার একটা নতুন দিশা পশ্চিমবঙ্গে জাগিয়ে দেয়। তাই হয়তো এনারা জানেন না, এনাদেরকে জাগানোর জন্য, এনাদেরকে জানানোর জন্য আগামী দিনে ভাঙড়ের মানুষ তৈরি হচ্ছে, তো তার যোগ্য জবাব দেবে বলে আমরা মনে করছি।
তৃণমূল কংগ্রেসের এক নেতা, আমি নাম করছি না, রীতিমতো তিনি মিডিয়ার সামনে বলেছেন যে আরাবুল সাসপেন্ড হবার সাথে সাথেই তিনি বক্তব্য রেখেছেন যে আরাবুল সাহেবকে খালে চুবিয়ে মারবো। রীতিমতো সেই ভিডিও আমি প্রেজেন্ট করব ভিডিওর মাধ্যমে। এবং আরাবুল দল থেকে সাসপেন্ড হওয়ার সাথে সাথে আরাবুলের যারা সমর্থক রয়েছে রীতিমতো তাদেরকে মামলা করেছেন সেই তৃণমূল কংগ্রেসের নেতা।
দেখেন, এটা ওদের দলের অভ্যন্তরের বিষয়, কে আরাবুলকে চুবিয়ে মারবে বলছে আর কে তাড়া করে মারবে বলছে, ওটা ওদের ব্যাপার। আমরা শুধু একটাই কথা বলি যে ভাঙড়টাকে যারা বারবার কুলসিত জায়গায় নিয়ে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের নাম রেখে সামনে, তৃণমূলের ঝান্ডা রেখে সামনে যারা একটা নূতন বছরের মানুষ শুভেচ্ছা জানায়, এই তৃণমূল কংগ্রেস সারা পশ্চিমবঙ্গের কাছে ভাঙড়ে একটা খারাপ জায়গায় পৌঁছে দিয়েছে। এদের নেতৃত্বে ভাঙড়ে যে অশান্তি হয়েছে সমস্ত মিডিয়ার মানুষ জেনেছে। ভাঙড় মানে আবার সেই মানে সন্ত্রাস, ভাঙড় মানে সেই আগ্রপন্থী। এটাকে যে আমরা বন্ধ করতে চাইছি সেটা আবার এই শওকত মোল্লা সাহেবদের নেতৃত্বে আবার চালু করতে চাইছে। আমরা ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা আছেন, যারা বিবেক দিয়ে ভাববে, তারা বিবেক দিয়ে ভাববেন যে কারা এই ভাঙড়টাকে বারবার লজ্জার জায়গায় ঠেলে দিচ্ছে, ভাঙড়ের মানুষকে কাদের জন্য কুলসিত হতে হচ্ছে, ভাঙড়ের মানুষদেরকে কারা বারবার অপমান করছে রাজ্য স্তরে, সেটা ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ সেটা ভাববে। আগামী দিনে এই সমস্ত কুকাজ, এই সমস্ত কালচারকে আমরা বিনাশ করে নূতন একটা সমাজ ব্যবস্থা করব, যে সমাজে কর্ম থাকবে, শিক্ষা থাকবে, স্বাস্থ্য থাকবে, নিজেদের অধিকার থাকবে, সর্বশেষ ভ্রাতৃত্ব বজায় থাকবে সম্প্রীতির মধ্যে দিয়ে। যেরকম আমরা পূর্বে একই রাস্তা দিয়ে সমস্ত সাম্প্রদায়িকের মানুষ হেঁটে স্কুলে যেতাম, সেই স্কুলে গিয়ে একই স্কুলের সমস্ত সাম্প্রদায়িকের মানুষ একসঙ্গে আমরা পঠন পাঠন করতাম। কিছু রাজনৈতিক কারবারিরা ধর্মের ভেদাভেদ করে তাদের রাজনৈতিক রুটি শেখার চেষ্টা করছে, ভাঙড়ে তাদের ঠাঁই আসবে না। ভাঙড় হচ্ছে সম্প্রীতির জায়গা, ভাঙড় হচ্ছে ভ্রাতৃত্বের মাটি। সেই মাটিতে কোনোদিন মানে সাম্প্রদায়িকের কোনো ঠাঁই আসবে না বলে আমরা মনে করছি।
বেশ, আপনার নাম?
আমার নাম MD Alamgir Hossain, Indian secular ফ্রন্টের একজন সাধারণ কর্মী, চালতাবেড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা।